নমস্কার বন্ধুরা, আমি অভি আছি তোমাদের সাথে। রসমালাই আর মালাই চমচম দেখিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ আবারও এসে গেছি একটি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, যেখানে রকমারি মিষ্টির ভাণ্ডার। এখানে বিভিন্ন প্রকারের মিষ্টি পাওয়া যায়। এই যে প্রথমে বড় বড় মালাই চমচম দেখলে, এর দাম মাত্র 10 টাকা। আর এখানে এই যে সাদা সাদা মিষ্টি দেখতে পাচ্ছ, এগুলোর দাম মাত্র 6 টাকা। 10 টাকা দামের মিষ্টিও আছে। এখানে দেখতে পাচ্ছ লম্বাগুলো 10 টাকা আর ছোটোগুলো 6 টাকা। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিক্স প্রকারের মিষ্টি আছে। আর এগুলো হলো নলেন গুড়ের রসগোল্লা আর চকলেটেরও অনেক বাহারি দেখতে পাচ্ছ। আরও আছে পনির সন্দেশ। এই যে সেই মিষ্টি, আমার প্রিয় মিষ্টি। আমি এখান থেকে এক পিস মিষ্টি নিলাম। দেখতে পাচ্ছ ছানার জিলিপিও। সামনের দিকে ধীরে ধীরে যাওয়া যাক। এখানে আছে কালাকাঁদ, 12 টাকা পিস। আমি এটাও নিয়ে নিলাম কিছুটা। আছে নলেন গুড়ের সন্দেশ, আছে চিনির সন্দেশ। তোমরা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি। যারা যারা আমার এই চ্যানেলে প্রথমবার এসছো, তাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আর আমার চ্যানেলের এই মিষ্টির ব্লগগুলি যদি ভালো লাগে তোমাদের, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। তোমরা তো জানো, তোমাদের জন্য আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই এবং অনেক ধরনের মিষ্টির দোকানে গিয়ে আমি তাদের কাছে রিকোয়েস্ট করে এই ভিডিও বানানোর পারমিশন নিয়ে ব্লগগুলি তৈরি করি। তো তোমাদের কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা দায়িত্ব। এই কথা বলতে বলতেই আমি কিন্তু অর্ডার করে দিলাম 16 পিস 6 টাকা দামের রসগোল্লা। যতক্ষণ রসগোল্লাটা প্যাক করে ততক্ষণ না হয় আরও রকমের মিষ্টিগুলিকে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে কিন্তু গাও ঘিও পাওয়া যাচ্ছে। যারা কিনতে চাও আমাকে কমেন্ট করে জানিও। আর দেখতে পাচ্ছ প্যাড়া সন্দেশ পাওয়া যাচ্ছে, যেগুলির দাম মাত্র 10 টাকা। আমি একটু দূর থেকে তোমাদেরকে দেখাতে চাই মিষ্টির দোকানটাকে। দেখো তোমরা। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। সকলকে ধন্যবাদ দেখার জন্য।